হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো লতা হারবাল LCI skin bright and whitening cream এবং ডন স্কিন ক্রিম নিয়ে। এটা হচ্ছে লতা হারবাল কোম্পানি লতা হারবাল LCI skin cream bright and whitening cream. এটা আপনাকে ব্রাইট এবং হোয়াইটেনিং করবে। এই ক্রিমটা 12 গ্রামের একটি ক্রিম। এই ক্রিমটা আসলে লতা হারবাল কোম্পানির একটি পণ্য। এই কোম্পানিটি আপনার অনেকগুলো পণ্য লঞ্চ করেছে, লতা হারবাল ডে ক্রিম, নাইট ক্রিম, লতা হারবাল এলসিআই এবং আপনার ডন ক্রিম, অ্যাক্টিভ ক্রিম ইত্যাদি। এখানে নিয়ম দেওয়া রয়েছে, এখানে স্ক্যানার কোড দেওয়া রয়েছে, এগুলো আপনার যাচাই করে নেবেন। যাই হোক, এখানে দেওয়া রয়েছে আপনার ব্যাচ নাম্বার 1 এবং এটার মেয়াদ দেওয়া রয়েছে 2 বছরের, 100 টাকা দাম দেওয়া রয়েছে। এখানে আপনার বিএসটিআই এবং স্ক্যানার কোড দেওয়া রয়েছে। এটা যে কোনো দোকানে আপনারা 80 থেকে 90 টাকার মধ্যে পেয়ে যাবেন। কিছু কিছু দোকান আরও কিছু কম রাখে। যাই হোক, এটা আসলটা কোনো কম রাখতে পারবে না, আসলটা 80 টাকার নিচে হয় না। যাই হোক, আমি একটা ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভিতরে কেমন থাকে। দেখতে পাচ্ছেন, এই ক্রিমটা হচ্ছে আপনার এলসিআই লতা হারবাল এলসিআই ক্রিম। এটা মূলত হচ্ছে আপনার ত্বক ফর্সাকারী একটি ক্রিম। যারা আপনার দ্রুত ফর্সা হতে চান অল্প টাকা বাজেটের মধ্যে, তাদের জন্য খুবই ভালো একটি ক্রিম হচ্ছে আপনার এই লতা হারবাল এলসিআই। আর অন্যদিকে এটা হচ্ছে লতা হারবাল ডন ক্রিম। এটা একই কাজ করে এই ক্রিমটা। এই ক্রিমটা লতা হারবাল কোম্পানি নতুন বাহির করেছে। দেখেন দুটোটাই কোটা কিন্তু একই কালার, গোল্ডেন কালার কোটা, কাভারটা কিন্তু আমার একই কালার, আপনার মূল্য একই দেওয়া রয়েছে। এই দুটোটা ক্রিমের কাজ প্রায় একই কাজ করে দুটোটা ক্রিম, দুটোটাই হোয়াইটেনিং অ্যান্ড ব্রাইট ক্রিম করে। এখন কিছু কিছু ক্রিম আছে আপনার, যেমন এটা ছিল আগে আপনার গোল্ড চেপটা কালার, কিন্তু এখন কোটা সিস্টেম বানিয়েছে লতা হারবাল কোম্পানি। দেখতে পাচ্ছেন এটা ভিতরে হচ্ছে আপনার সাদা হোয়াইটেনিং, মানে ফর্সার জন্য, হলুদটা থাকলে দাগের জন্য। এই ক্রিমটা আমি দেখেছি, লাগিয়ে দেখাচ্ছি, এটা যদি মিশে যায় ত্বকের সাথে তাহলে বুঝতে পারবেন এটা আসল ক্রিম। দেখেন এটা মারার সাথে সাথে ত্বকের সাথে মিশে গেল এবং তেল তেল একটা ভাব এসে গেল, তার মানে এটা হচ্ছে আপনার আসল একটি ক্রিম হচ্ছে এই এলসিআই ক্রিমটা। আর যদি আপনার ত্বকের সাথে না মিশতে তাহলে বুঝতে পারবেন এটা 2 নাম্বার ছিল। যাই হোক, এই ক্রিমটা আপনারা অবশ্যই রাতে ব্যবহার করবেন, কোনো সময় দিনের বেলা ব্যবহার করবেন না। ঘুমানোর পূর্বে আপনারা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন। সাবান কম ব্যবহার করবেন, এতে ফেস ওয়াশ ব্যবহার করবেন। সাবান যেহেতু প্রচুর পরিমাণে ক্ষার থাকে তাই ক্রিম কাজ করে না। আর যেহেতু এখন শীতকাল চলতেছে, তাই আপনারা এই ক্রিমটা এই একটু ঘুমানোর 20 থেকে 25 মিনিট পূর্বে আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন মুখে, তাহলে আপনার এই ক্রিমটা স্থায়ীভাবে কাজ করবে। এবং সকালবেলা আপনার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে যে কোনো ক্রিম দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই ডন ক্রিমটা হচ্ছে আপনার একই ক্যাটাগরিতে ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। যাদের মুখে কোনো ক্রিমই কাজ করছে না তাই এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো একটা ফলাফল পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমরা নতুন নতুন ভিডিও দিয়ে আপডেট দিয়ে থাকি।